আমরা আসলে মূলত বিচ্ছেদে যাইবার চেনে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল এরপরে পরে কিন্তু যাওয়া এদিক থেকে লক্ষ্য রেখে আমি আমার মতন দু একটা যতটুকু কালাম রাখতে পারে আমি চেষ্টা করছি তবে ফালা কাজে করলা ফিসা শূন্য করলা ফালা ফিসা কাজে শূন্য কাক টাকালে পড়িলে যাবে জানা তুই কোন পথে যাবি মনা ঠিক হই না অর্থাৎ আমি যতটুকু আমার ওস্তাদের কাছ থেকে শুনেছি হিন্দুদের তীর্থস্থান হচ্ছে গয়া কাশী এবং যেটাকে মহাপীঠ বলে আর কি আমাদের মুসলমানদের জন্য হচ্ছে কাবা কাবা শরীফ যেটাকে বলে মক্কা মুদিনা কিন্তু আমাদেরকে যার অরুষে পাঠিয়েছে তার থেকে বড় কিছু না কারণ এখানেই তার লীলা খেলাটা পৃথিবীতে সব থেকে বড় ওস্তাদ এবং গুরুই হচ্ছে পিতামাতা আপনি সেখানের সাধন ভজন যদি না করে যে তীর্থস্থানে গিয়ে মাথা ঠেকান তুমি যেতে চাও মক্কা আবার যদি পাও ধাক্কা যেতে চাও মক্কা যদি পাও ধাক্কা ঘুরে ती काशी धाम में আর সে তরি কখনো টাল খাবে না আমাদের বাউলদের মূল শক্তি হচ্ছে ভাব অর্থাৎ তালা সিংহ দরজা এই সিংহ দরজার কথা দিয়েই প্রেম এটা দিয়েই ঝগড়া এটা দিয়েই আমার কাছে তামা এটা দিয়ে দূরে যাওয়া এরই তো ভাব দিয়ে আছে ভাবে কলা দেব ঘরে আজ ভাবে আর সেই ঘরে সামনে করে সেই ঘরে সঙ্গে করে আছে ভাবে কলা দেব আছে 嗯嗯嗯 একটা বিশ্বাস পঞ্চকুটি একজন মানুষের সাধনের যে পঞ্চকুটি ভাব ভক্তি প্রেম বিনয়টা বিশ্বাস এই গানগুলো মনে হয় একটু শুনতে নতুন কারণ চিরাচারিত যে গানগুলো আমরা সব সময় শুনি এগুলো থেকে একটু বাইরে ভাবনা হয় আছে ভাবি তালা ঘরে আছে ভাবি তালা ঘরে ওই সেই ঘরে স্বাই সেই ঘরে বসু করে আছে ভাবি তালা ঘরে আছে মূল কারণ হচ্ছে অনেকক্ষণ বসা কোমরে একদম ব্যথা যেমন এবারে আপনারা অনুভব করেন কোমরের ব্যথা কত বলতে আর কি বিধির বা মে গা ভোসাধি আমি পুরি গেলাম বিধির বা